হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। সো আমাকে এক ভাই কমেন্ট করছে কি যে ভাই আপনার ভিডিওর এডিটগুলো তেমন ভালো হয় না। তো অ্যাকচুয়ালি ভাই মেন কথা হলো কি যে আমি মাঝে আর কি একটা অ্যাপেল চালাইছিলাম, মানে আইফোন কিনছিলাম, তো ভিডিও করার জন্য নিয়েছিলাম ফিফটিন প্রো ম্যাক্স। তো মোটামুটি কিছুদিন ভিডিও ভালোই ছিল। আর অ্যাপেলে কি মানে আইওএসে আপনার হচ্ছে ক্যাপকাট আছে, ক্যাপকাট দিয়ে তো ভিডিও এডিট করা লাগে। তো এই ক্যাপকাটটা আপনার আর কি ফ্রি দেখায়, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ বলেন, ব্লার বলেন, সব কিছু একদম ফ্রিতে হয়। বাট এখন বর্তমান আমি অ্যান্ড্রয়েড ইউজ করতেছি, এটার মডেল হলো পিক্সেল সিক্সে, মানে গুগল পিক্সেল সিক্সে। তো এই ফোনটাতে ক্যাপকাট নামাইছি, তো অ্যান্ড্রয়েডে দেখি ক্যাপকাটে মানে প্রিমিয়াম, মানে টাকা দিয়ে পেড করা লাগবে। তো ভাই আমার পকেটেই নাই একটা টাকা, নিজেই চলতে পারি না, তো আমি টাকা দিয়ে কিসের জন্য আমার ভিডিও এডিট করা লাগবে বলেন? এজন্যে ভাই মানে এটার ক্যামেরা মোটামুটি ভালোই আছে। তো যেরকমভাবে ভিডিও করি, যেরকম দেখতেছেন মানে ন্যাচারাল, কোনো এডিট নাই, কোনো কিচ্ছু নাই। আর এডিটও তেমন পারি না। যখন অ্যাপেল ছিল ওটা আমি সেল দিয়ে দিছি, কারণ আমি জানি যে ফেসবুক ইউটিউবে কিচ্ছু হবে না, এগুলা শুধু ফাও, টাকা পয়সা যাই খরচ করবেন সব মনে করেন যে লস, কোনোদিন তো কিছু করতে পারবেন না। হ্যাঁ করতে পারবেন ওরকম টাকা খরচ করলে পারে আপনারা যে কন্টেন্ট আছেন অনেক, যে মানুষকে হেল্প করলেন, দশ বিশ টাকা হেল্প করলেন, করার পরে আপনারা ভিডিও করে ধারণ করে ছাড়া দিলেন, তো এভাবে ভাইরাল হতে পারবেন। তো ভাই আমার সাধ্য অনুযায়ী আমি যেরকম ওরকমভাবে হেল্প করার ট্রাই করি, বাট আমার প্রকাশে ক্যামেরার সামনে যে মানুষকে হেল্প করা লাগবে ওরকম কোনো ইয়া নাই, ঠিক আছে। আরও কন্টেন্ট আছে, তো যা পারি ভাই তাই বানাই, আপলোড দেই, ভিউ হলে হয়, না হলে নাই, সাপোর্ট করলে করে, না করলে নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।